তিন শতাধিক বিদেশি শিক্ষার্থীর visa বাতিল করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একথা জানিয়েছেন। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীদের দমনে ট্রাম্প প্রশাসন যেসব পদক্ষেপ নিয়েছে তার মধ্যে visa বাতিলের বিষয়টিও রয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীদের দমনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টার অংশ হিসেবে আমেরিকা কমপক্ষে তিনশো বিদেশি শিক্ষার্থীর visa বাতিল করেছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। গায়ানা সফরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি বলেন, হয়তো এই মুহূর্তে তিনশো জনেরও বেশি। আমরা প্রতিদিনই এটা করছি। যখনই আমি এই পাগলদের কোনো একজনকে পাই তখনই visa বাতিল করে দেই। মূলত মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বলে বিবেচিত বক্তৃতা দেওয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থার অংশ হিসেবে কতজন শিক্ষার্থীর visa বাতিল করা হয়েছে এমন প্রশ্ন করা হলে রুবিও এসব কথা বলেন। টাফটস বিশ্ববিদ্যালয়ে পড়া একজন তুর্কি শিক্ষার্থীকে অভিবাসন কর্মকর্তারা আটক করার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে এই মন্তব্য করা হয়েছে। এমনকি ওই শিক্ষার্থীকে গ্রেপ্তারের পক্ষেই রয়েছেন রুবিও। বিবিসি বলছে, মুখোশধারী ও সাদা পোশাকের অফিসাররা রোমেসা ওজতুর্ক নামের ওই ছাত্রীকে একটি গাড়িতে তুলে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে এবং এরপর অনলাইনে ক্ষোভের সূত্রপাত হয়। ওজতুর্ক মূলত একজন ফুলব্রাইট স্কলার, যিনি এফ ওয়ান ছাত্র ভিসায় যুক্তরাষ্ট্রে আছেন এবং টাফটসে শিশু অধ্যয়ন ও মানব উন্নয়নের একটি ডক্টরেট প্রোগ্রামে যুক্ত ছিলেন। বৃহস্পতিবার রুবিওকে জিজ্ঞেস করা হয়েছিল কেন ওই তুর্কি শিক্ষার্থীর visa বাতিল করা হয়েছে। জবাবে রুবিও বলেন, এর কারণ এখানেই। আমি সর্বত্র এটি বলেছি এবং আমি আবারও বলবো, যদি আপনি যুক্তরাষ্ট্রে আসার জন্য শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেন এবং বলেন আপনি কেবল পড়াশোনা করতে আসছেন না, বরং বিশ্ববিদ্যালয় ভাঙচুর, শিক্ষার্থীদের হয়রানি, ভবন দখল এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী আন্দোলনে অংশ নিতে আসছেন, তাহলে আমরা আপনাকে সেই visa দিচ্ছি না। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.